হাই বন্ধুরা, কে কেমন আছো? ভালো আছো নিশ্চয়, আমিও ভালো আছি। দেখো আজকে অশোকনগরে এসেছি আমরা ঠাকুর দেখতে। কী ঠাকুর বলো তো? বলো তোমরা প্যান্ডেল থেকে বুঝতে পারছো কোন ঠাকুর দেখতে গেছি গেছিলাম। জগদ্ধাত্রী ঠাকুর। হ্যাঁ অবশ্যই জগদ্ধাত্রী ঠাকুর। প্যান্ডেল দেখে সবাই বুঝে গেছে জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেল এটা অশোকনগরে হয়েছিল, সেটাই দেখতে গেছিলো। ওটা প্রথম ঠাকুর, মানে প্রথমে অশোকনগর ঢুকেই আমরা ওই ঠাকুরটা দেখেছি। এবং তারপরে দেখি লাইনে দাঁড়িয়ে একটা ভূতের ইয়ে দেখতে গেছিলাম, সেখানটা দেখি লাইনে দাঁড়িয়ে দেখে একজন একটা মানে কাকু উনি গোপালকে গোপালকে নিয়ে এসে ঠাকুর দেখাতে খুব সুন্দর লাগলো যে ঠিকই আছে, যেমন আমরা দেখতে পারি গোপালও তো দেখতে পারে না। অনেকে আমরা তো সঙ্গে করে নিয়েই এখন ঘুরতে টুরতে যাই। দেখো গোপালকে দেখাচ্ছি, কি দারুণ লাগছে গোপালটা। আমি একটু দাঁড়িয়ে ওখান থেকে ছবিটা তুললাম, খুবই সুন্দর লাগছিলো আমার কাছে, তোমাদের কাছে নিশ্চয়ই ভালো লাগছে। দেখো জগদ্ধাত্রী মা, তার মধ্যে দ্বিতীয় এটা দেখেছি। দেখো জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। এটাও মানে অশোকনগর যতগুলো প্যান্ডেল হয়েছে খুবই সুন্দর হয়েছে, তোমরা সবাই দেখেছো হয়তো। এত সুন্দর হয়েছে না বলার মতো না। যারা দেখোনি তাদের তাদের সঙ্গে আমি শেয়ার করছি, যারা দেখেছো তাদের সঙ্গেও শেয়ার করছি। দেখো খুবই সুন্দর করেছে এটা, পুরো ওই সোলার মানে যে থালাগুলো আছে গ্লাসগুলো আছে সেগুলো দিয়েই করেছে, প্লাস্টিকের মানে ইয়ে দিয়েও তৈরি করেছে। খুবই সুন্দর হয়েছে, ফুলগুলো খুব সুন্দর হয়েছে, উপরে ঝুলে ঝুলে ছিল, খুবই সুন্দর হয়েছে। তোমরা দেখেছো, আমিও তাও তবুও একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা দ্বিতীয় ঠাকুর জগদ্ধাত্রী মাতা, খুবই সুন্দর দেখতে হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আমাদের অশোকনগর এখন খুবই সুন্দর করে, সেটাই মানে আগে চন্দননগরে আমরা দেখতে যেতাম ছোটোবেলায়, এখন আর চন্দননগরে যাই না, এখন অশোকনগরেই দেখে আমাদের ঠিক মানে ই হয়ে যায়। অশোকনগরে খুব সুন্দর সুন্দর ঠাকুর তৈরি করে। চন্দননগরে অবশ্য লাইটিংটা বেশি করে, কিন্তু সেটা তো আর আমাদের এখানটা হয় না। তবুও আমাদের এখানটা আগের থেকে অনেক উন্নতি হয়েছে। আগে তো আমরা ঠাকুর দেখতে চন্দননগরে যেতে হতো, আর এখন আমরা অশোকনগরেই দেখি, সেটাই আমাদের কাছে অনেক। আর অশোকনগরে খুবই সুন্দর করে এখন, সেটাই দেখলাম। দেখে এটা একটা দেখাচ্ছি, মানে তোমরা দেখেছো কিনা জানি না, মানে মানুষ মানে যখন আগের জমানা ছিল তখন মানে এটা হয়েছিল, তখন মানুষ কীভাবে।
জমালাই বিচার করছে একজন, আর একজন বলে দিচ্ছে, সেটাই দেখাচ্ছে। তোমরা দেখে কেউ ভয় পেও না, এটা কিন্তু বাস্তব না, এটা কিন্তু মিথ্যে মিথ্যে মানে মানুষের ইয়ে দিয়ে করেছে। এটা মিথ্যে মিথ্যে মানুষকে দেখানোর জন্য জাস্ট, আর কিছুই না। তোমরা কেউ ভয় পাবে না। আমিও দেখে ভয় পাইনি, কারণ এটা তো দেখতেই পাচ্ছি মানুষ মিথ্যে মিথ্যেই করেছে। একটা মানুষকে মাথাটা নিচের দিকে দিয়ে দিয়েছে, আর এক সাইড থেকে মানে একটা মানুষকে বসিয়ে দিয়েছে, মনে হচ্ছে ওর গলাটা ওখানটা রেখেছে, কিন্তু না, কখনোই না, ওর গলা না। তোমরা দেখে কেউ ভয় পেও না। দেখো এটাই করেছে, অনেক হাজার হাজার মানুষ সব দেখতে এসছে, যেটা করেছে খুবই সুন্দর করেছে।
খুবই ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা দেখো বন্ধুরা, অনেকে এসে তোমরাও দেখেছো। আবার একটা ছেলে ভিক্ষার থালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাকে সে অনেকে ভিক্ষা দিচ্ছে। খুবই সুন্দর করেছে, মানে এত সুন্দর করেছে না কি বলবো, না দেখলে তোমরা বুঝতে পারবে না। তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং যে যে দেখেছো, অনেকেই তো দেখেছো, অনেকে দেখোনি, সেটাই। আর এই আর একটা, এটা গোয়ার নৌকা মানে জাহাজ, জাহাজটা চলছে জল দিয়ে, সেটাই দেখাচ্ছে। খুবই সুন্দর দেখিয়েছে এটাও। সত্যি সত্যি দূরের থেকে দেখলে মনে হয় লাইটিংটা এমনই করেছে। আর তারপর হাওয়া দিচ্ছে জাহাজের নিচে থেকে, মনে হচ্ছে জল সরে সরে জাহাজটা চলছে। খুবই সুন্দর করেছে এটাও। এ একটা মানে মণ্ডপ, খুবই সুন্দর এটাও প্যান্ডেলটা। মায়ের মূর্তিটাও খুব সুন্দর করেছে। এখানটা পুরো মানে শোলার কাজ, শোলা দিয়ে ফুল টুল বানিয়েছে, খুব সুন্দর করেছে। এখন মানে অশোকনগর আমাদের যে প্যান্ডেলগুলো করে জগদ্ধাত্রী ঠাকুরের, সেগুলো দেখার মতো না, খুবই সুন্দর। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা গোয়ার মধ্য দিয়ে তৈরি করেছে, গোয়া। সেটা কালী ঠাকুরটাও খুবই সুন্দর করেছে, শিবের মানে মূর্তি মতন করেছে। চায়ের দোকান দেখো, চায়ের দোকানে কাপগুলো ঝুলে ঝুলে গেছে, খুব সুন্দর করে সাজিয়েছে চার কাপ মানে কাপগুলো। এবং এখানটায় কাপগুলো গরম করে চাটা ফোটানো হয় এবং সেই চাটাই বিক্রি হয়, এটাও খুব সুন্দর। এটা লাইটিংটাও খুব সুন্দর করেছে। এটা আমরা গোয়ার মধ্যে দিয়ে গিয়ে ঠাকুরটাকে দেখেছি, এটা খুব ভালো করেছে। মানুষের ভিড় তো মানে এত পরিমাণ মানুষের কি ভিড় কি বলবো, ঠেলে দেখা যাচ্ছে না। এই কদিনে খুবই মানে পুজোর আগের থেকে প্যান্ডেল দেখা শুরু করে, লাইটিং দেখা শুরু করে এবং পুজো শেষ হয়ে যায়, তারপরেও সবাই মানে দেখাই শেষ হয় না, প্রচুর লোক আর খুবই সুন্দর করে, এর জন্য সবাই যায়। লাইটিং বাঙালির তো সেরা সেরা পুজো না, বাঙালিদের পুজো মানেই তো খুবই মানে আনন্দ, এর জন্য দেখো বন্ধুরা খুবই সুন্দর করেছে। প্যান্ডেলের সামনে যে লাইটিংগুলো করেছে সেগুলোও খুব সুন্দর। আর এগুলো বন মানুষের মানে আদিম মানুষের মতো, আদিম মানুষের মতো প্যান্ডেলটা করেছে, এটাও খুব ভালো করেছে। সব মানে দেখার মতো, কোনোটা না মানে না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কেমন সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে। দেখো পুরো প্যান্ডেলটা।
এটা ভেতরটা। আমার তো খুব খুব খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে আমাকে জানিয়ে দিও প্যান্ডেলগুলো কেমন লেগেছে এবং ঠাকুরের মানে মূর্তিগুলো কেমন লেগেছে, জগতী মাতাকে কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ। আর সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ একটু। দেখো মূর্তিগুলো কি দারুণ করেছে, খুবই সুন্দর করেছে মূর্তিগুলো। প্লিজ দয়া করে সবাই আমার ভিডিওগুলো দেখো। আর আবার দেখা হবে পরের ব্লগে। সবাইকে টাটা, ভালো থাকো, সুস্থ।